Guys, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনার কি মোবাইল ডাটা অপশান অন হচ্ছে না, বা যদিও অন হচ্ছে মোবাইল ডাটা সেকশানে কোনো সিগন্যাল দেখাচ্ছে না যে মোবাইল ডাটাটি অন হয়েছে? আপনি মোবাইল ডাটা অপশান অন হয়েছে দেখে যখন কোনো ইউটিউবেই ধরুন ভিডিও দেখতে যাচ্ছেন, তখন নিচে শো করিয়ে দিচ্ছে নো কানেকশান, বা যখন আপনি কোনো ব্রাউজারে কোনো কিছু অ্যাক্সেস করতে যাচ্ছেন সেখানেও কি দেখাচ্ছে নো ইন্টারনেট কানেকশান, এবং আপনাকে নোটিফিকেশান আকারে শো করিয়ে দিচ্ছে mobile data limit reached, data paused for the rest of your cycle, অর্থাৎ মোবাইল ডাটা লিমিট রিচড হয়ে গিয়েছে, আপনার ডাটাকে পজড করা হয়েছে আপনার ডাটা সার্কেলকে রেস্ট দেওয়ার জন্য। তো আপনি কি চান যে এই প্রবলেমটিকে ফিক্সড করবেন? এর জন্য জাস্ট আপনাকে আপনার মোবাইল থেকে সেটিংসটিকে ওপেন করে নিতে হবে। এরপরে এখানে আপনাকে খুঁজতে হবে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট। আপনার ক্ষেত্রে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট আলাদাভাবেও থাকতে পারে। যদি আলাদাভাবে থাকে আপনারা ইন্টারনেটের উপরে ক্লিক করবেন, আর একসঙ্গে থাকলে তো কোনো কথাই নাই, নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেটের উপরে ক্লিক করে দিবেন। এরপরে একেবারে ওপরেই আপনারা যে টেলিকম কোম্পানির সিম কার্ডগুলি ইউজ করছেন তার নাম শো করিয়ে দেবে। আপনি যে সিম কার্ডটির সাহায্যে ইন্টারনেট ব্যবহার করছেন বা ব্যবহার করতে চাইছেন সেটির উপরে ক্লিক করবেন। এক্সাম্পল হিসেবে আমি এয়ারটেলটিকে সিলেক্ট করছি। এরপরে এখানে আপনাকে খুঁজতে হবে ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিট। এখানেতেও এই দুটি অপশান আপনার ক্ষেত্রে আলাদাভাবে থাকতে পারে। যদি ডাটা লিমিট অপশান আলাদাভাবে থাকে তাহলে ডাটা লিমিটের উপরে ক্লিক করবেন, আর যদি একসঙ্গেই থাকে তাহলে কোনো সমস্যাই নাই, ডাটা ওয়ার্নিং অ্যান্ড লিমিটের উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখানেতে আপনাকে খুঁজতে হবে ডাটা লিমিট অপশান। দেখুন তিন নম্বর এবং চার নম্বরে রয়েছে। তিন নম্বরে রয়েছে সেট ডাটা লিমিট, এটি আপনার অন রয়েছে, এটিকে অফ করে দিলেই ডাটা লিমিট কিন্তু অফ হয়ে যাবে। তাহলে এই যে নোটিফিকেশানটা আর শো করাবে না। দেখুন আমি অফ করছি, অফ করার সঙ্গে সঙ্গে নিচের অপশানটিও ডিসেবল হয়ে যাবে এবং ইন্টারনেট অটোমেটিক্যালি অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ফোর জি অপশানটি আসছিল না, এখন চলে আসছে। এবং সঙ্গে সঙ্গে আপনার কাছে এই ধরনের আবার একটি নোটিফিকেশান আসবে ডাটা ওয়ার্নিংয়ের, তবে আসতেও পারে নাও আসতে পারে। কেননা আপনার ডাটা ওয়ার্নিং যে লিমিটটা সেটা যদি ক্রস হয়ে না থাকে তাহলে আপনার কাছে ওয়ার্নিং আসবে না। যদি আসে তাহলে আপনারা ওপরেই দেখুন সেট ডাটা ওয়ার্নিং নামে অপশান রয়েছে, এটি যেখানেই থাকুক অন থাকবে, আপনারা অফ করে দেবেন। আর যদি অফ থাকে আপনাদের কাছে তো ওয়ার্নিং আসবেই না। দেখুন সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন ফোর জি অপশান চলে আসছে এবং ইন্টারনেটও অন হয়ে গিয়েছে। এই কারণে দেখুন নোটিফিকেশান চলে আসছে হটস্টার থেকে। এখন যদি আমি ইউটিউব ওপেন করি বা যে কোনো ব্রাউজার ওপেন করি, দেখুন ব্যাক অনলাইন দেখাচ্ছে। ইউটিউবও ওপেন করলে আপনারা দেখতে পেয়ে যাবেন, এখানেতে দেখুন ব্যাক অনলাইন। তাহলে এইভাবে আপনারা যদি আপনার মোবাইল ডাটা ওয়ার্ক না করে, ডাটা লিমিটের ওয়ার্নিং দেখায়, এইভাবে আপনারা সলভ করতে পারবেন। তো গাইজ, ট্রিক্সটি কেমন লাগলো? এই ধরনের ট্রিক্স জানার জন্য ফলো বা সাবস্ক্রাইব করুন।